বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে পূর্বে না আপনাদের মাঝে আবার একটি নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম। তো আপনারা এয়ারটেলে কিভাবে 40 জিবি এবং 500 মিনিট গিফট প্যাক এটা কিভাবে হিট করবেন সম্পূর্ণ সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিব। তো তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট
রাখবো, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর অনেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন কিন্তু নোটিফিকেশন আপনার কাছে যায় না। তো এর জন্য কি করবেন আমি আপনাদেরকে দেখাই দিই। সকলের আগে ভিডিও পেতে আপনারা এখান থেকে যে অল আছে, তো আপনারা এই যে দেখেন এই যে অল পেজ, এখান থেকে আপনারা অল করে দিবেন। তো যদি অল করে দেন তাহলে দেখবেন যে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছে গেছে। তো এখন দেখেন এখানে অল হয়ে গেছে। তো আপনারা যারা এখন এই প্যাকেজগুলো দেখেন নেই, দেখেন 35 জিবি 260 টাকা এই প্যাকেজটা দেখে নেবেন। তারপর আপনার 35 জিবি 500 মিনিট গিফট প্যাক আছে হোক কিন্তু 373 টাকা এবং ওটিপি 415 টাকা, এই প্যাকেজগুলো দেখে নেবেন। তো আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা এই প্যাকেজটা হিট করবেন 40 জিবির সাথে 500 মিনিট গিফট প্যাকেজ এয়ারটেলে।
অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। আমি আমার এয়ারটেল অ্যাপসটার মধ্যে প্রবেশ করলাম। তো এয়ারটেল অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা কোন সিস্টেমে কোন পদ্ধতিতে আপনারা হিট করবেন। তো সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাই দিই। তো যারা ভিডিওটা আজকে দেখতেছেন তো <clears throat> শুধুমাত্র তারাই হিট করতে পারবেন, আর বাদ বাকি যারা পরে দেখতেছেন পরবর্তীতে এসে বলবেন যে ভাই আমি হিট করলাম কিন্তু মেয়াদটা বাড়লো না। তো এখান থেকে আপনি গিফট অপশন খুঁজে নেবেন। তো আমি এখান থেকে দেখেন গিফট অপশন খুঁজে নিলাম। তো গিফট অপশন খোঁজার পরে এই যে গিফট অপশন, আমি এই গিফট অপশনের উপর চাপ দেবো। তো আমি এই গিফট অপশনের উপর যখন চাপ দিলাম তো আমাদের মাঝে কিন্তু দেখেন ভাই এখানে কিন্তু একটা প্যাকেজ শো করতেছে। এটা কিন্তু সম্পূর্ণ ভাই গিফট প্যাকেজ। তো দেখেন এই 40 জিবি 500 মিনিট একটা প্যাকেজ শো করতেছে 505 টাকা। এখন আমি যে বলছি যে আপনাদেরকে যে আপনারা কিভাবে 490 টাকা হিট করবেন সেটাও দেখাই দিব। তো তার আগে আমি এখান থেকে দিলাম 40 জিবি, এখান থেকে দিলাম 500 মিনিট করে দিলাম। 500 মিনিট করে দেওয়ার পর এখান থেকে এসএমএসটা অবশ্যই 0 করবেন। তো এখন দেখেন আমাদের এখান থেকে কাটতেছে হল কিন 505 টাকা। এখন আমি ক্যালকুলেটরটা আপনাদেরকে একটু হিসেব করে দেখ। আচ্ছা, আপনাদেরকে ক্যালকুলেটর হিসেব করার জন্য আমি চলে আসলাম। তো আমাদের ওখান থেকে কাটতেছে হল কিন 505 টাকা কাটতেছে। তো আমরা এখান থেকে পার্সেন্টেজ করে দিলাম। আমাদের যাদের আর রিটেলার সিম আছে তো তারা কিন্তু অলরেডি কিন্তু আপনারা এখান থেকে ব্যালেন্স নিতে পারবেন 2.8% কিন্তু আপনারা ব্যালেন্স নিতে পারেন 1028 টাকা। তো এখন আমরা পার্সেন্টেজ করে দিলে দেখেন 490 টাকা কিন্তু আমাদের এখান থেকে এই প্যাকেজটা কাটতেছে। তো আপনারা সকলে কিন্তু এই প্যাকেজটা হিট করতে পারেন। এইটা হিট করে কিন্তু ভালো একটা আপনারা ইনকাম করতে পারেন। তো আপনারা অনেকে যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, তো আপনারা সকলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা কি সম্পর্কে ভিডিও চান, কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন যে আপনারা কোন সম্পর্কে বা কোন টপিকে আপনারা ভিডিও চান। তো আপনাদেরকে সেই টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে আপনাদের যদি <clears throat> ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটু লাইক দিবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অনেকে ডিসক্রিপশন বক্স খুঁজে পান না, তো আপনারা ডিসক্রিপশন বক্স খোঁজার জন্য কি করবেন, এই যে দেখেন এই যে মোর নামে একটা অপশন আছে, এই মোরের অপশনের উপর চাপ দিবেন। তো আমাদের দুইটা গ্রুপ আছে টেলিগ্রাম, তো সেখানে জয়েন হলে কিন্তু এই গ্রুপটা হলে কিন্তু বিভিন্ন রকমের আপডেট দেওয়া হয় বা অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন এরকম একটা আপডেট দেওয়া হয়। আর এখানে কিন্তু সরাসরি আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি। সর্বপ্রথম ইউটিউবে আপলোড করার পরে তারপর আমাদের টেলিগ্রাম গ্রুপে টেলিগ্রাম গ্রুপে আপডেট পাবেন। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যশোর সেলেবাজার গ্রুপে অ্যাড হতে চান, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এরকম আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।